রাধে রাধে, হর হর মহাদেব। এই কুম্ভতে যদি আপনারা এসে স্নান করতে পারেন তাহলে আপনি অমরত্ব লাভ করবেন। আপনার যে দেহ, এ দেহ শেষ হয়ে যাবে, কিন্তু আপনি কখনো নরকগামী হবেন না। দর্শন করুন সন্ন্যাসী মহারাজদের। জয় হো ভোলেনাথ কি জয়। এ দেখুন, এই হলো ঝুলন্ত ব্রিজ। আপনারা দেখুন জলের স্রোত। দাঁড়ান, মা গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গমে বসে আছি। উপরে রয়েছে ব্রিজ, আর নিচে বসে কি করছি দেখুন, এই দেখুন মহাপ্রসাদ পাচ্ছি, এখানে মহাপ্রসাদ পাচ্ছি যমুনার পাড়ে বসে বসে। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। 2025 মহাকুম্ভ মেলা আজকে আপনারা দর্শন করুন। পার্ট 2 এ আপনারা দর্শন করাচ্ছি। লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তদের আজকে আগমন হয়েছে, মানে মহাকুম্ভ তো মহাকুম্ভের মতোই পরিবেশ হয়েছে। আপনারা দেখলে আপনাদের আনন্দে মন গদগদ হয়ে যাবে। তো আমার দেখে মানে মনটা আর ধরে রাখতে পারিনি, কখন আসবো কখন আসবো। ফাইনালি চলে আসলাম কুম্ভ মেলায়। আপনারা কালকে পর্ব দেখেছেন, আর তো আজকের পর্ব দেখুন। রাধে রাধে, হর হর মহাদেব, গঙ্গা মাইয়া কি জয়, সরস্বতী মাইয়া কি জয়, যমুনা মাইয়া কি জয়। শুধু মাথা আর মাথা দেখুন, আপনারা গুনে শেষ করতে পারবেন না। দেখুন হাজার হাজার তো বলে যাচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি লোক আজকে মহাকুম্ভতে। এখন কোনো স্নানের কোনো ডেট নেই, স্নানের ডেট ছাড়াই ভক্তদের আজকে ভিড় দেখুন। আর 2025 মহাকুম্ভ মেলা, এ দেখুন অস্থায়ী যে পুলগুলো বানানো হয়েছে, পিপার পুল, এ দেখুন পুলের মধ্যে হাজার হাজার ভক্তরা হেঁটে আসছে। একটা দুটো নয়, এখানে 30 থেকে 35টা পুল বানানো হয়েছে এখানে। দেখুন মহাকুম্ভ মেলা কি জয়, হরি বল। আরে বাবা রে, মানে মানুষ ভুলে শেষ করতে পারবো না। চলেন চলেন, 2025 মহাকুম্ভ মেলা। তো আপনারা পার্ট বাই পার্ট ভিডিও পাবেন, আপনাদেরকে দেখাবো। একটু ভিড়ের ভিতরে ঢুকে আসছি, চলুন।
2025 আজকের ডেট হলো আপনার 17 তারিখ আজকে। আজকের বার হলো শুক্রবার। আপনারা দেখুন ভক্তদের ভিড়, ওরে বাপরে। জয় হো সূর্যদেব কি জয়। কত সুন্দর রোদ উঠে যাচ্ছে দেখুন, ভক্তদের ভিড় না দেখলে আপনাদের মাথা ঘুরিয়ে যাবে, দেখলে তো আপনারা বুঝতে পার রাত্রে ঘুমিয়ে আসবেন না যে কখন আপনারা আসবেন মেলাতে, এই চিন্তা করতে করতে। দেখুন লক্ষ লক্ষ ভক্তদের আগমন চারোদিক থেকে। আপনি কোথায় যাবেন, কোন দিকে হেঁটে যাবেন, মেলা শেষ করতে পারবেন না হাঁটতে হাঁটতে। আরে বাপ রে বাপ, মহাকুম্ভ মেলা কি যায়। এদিকে একটু আগে পুরো খালি ছিল, আর এখন দেখুন কত ভিড় লেগে গেছে। জয় হো হর হর মহাদেব। 2025 মহাকুম্ভ মেলা। জয় হো। তো সকাল থেকে এখনো কিছু খাইনি, কালকে রাত্রে তো খাওয়া হয়নি। তো এখানে তো অনেক জায়গায় প্রসাদ দেয়, তো আমরা খুঁজেই পাচ্ছি না। এত বড় এরিয়া, মানে কি বলবো, হাঁটতে হাঁটতে মানে পা বাঁধে যাচ্ছে, মানে এখনো কোনো খুঁজে পাচ্ছি না। তো এখানে প্রসাদের অভাব নাই, তো আপনাদের এই ভিডিওতে শেয়ার করবো, তো আপনারা টেনশন করবেন না, সঙ্গে থাকেন। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে আমরা ঘুরতে ঘুরতে পুরো হয়রান হয়ে যাচ্ছি। মানে বৃন্দাবন থেকে যে আখাড়াগুলো খালসাগুলো লাগিয়েছে সেক্টর নাম্বার 16-তে, তো আমরা 4 নাম্বার 3 নাম্বারে ঘোরাঘুরি করছি। ঘুরতে ঘুরতে মানে মানে পুরো হ্যারাসমেন্ট হয়ে গেলাম, কোথায় যাব কোথায় কি। এতগুলো ব্রিজ বানিয়েছে এখানে, এত বড় এরিয়া, মানে খুঁজে আমরা পাচ্ছি না। তো খুঁজতে খুঁজতে আমরা এখন আবার ব্রিজের মধ্যে চলে আসলাম। এ হলো সেই ঝুলন্ত ব্রিজ। এ দেখুন, এই হলো ঝুলন্ত ব্রিজ। আপনারা দেখুন জলের স্রোত, দাঁড়ান, দেখুন জলের স্রোত। এ দেখুন ভক্তরা আসছে, ঝুলন্ত ব্রিজ। আর ওই পারে স্নান করছে ভক্তরা, দেখুন।
তো ঝুলন্ত ব্রিজের উপরে আমরা এখন যাচ্ছি। যমুনা মহারানী কি জয়, গঙ্গা मैया কি জয়, সরস্বতী मैया কি জয়, জয় হো। দেখুন কত সুন্দর অদ্ভুত দৃশ্য আমরা দর্শন করতে পারছি। তো আমরা এই মহাকুম্ভতে আনন্দ উপভোগ করছি, আপনারা আনন্দ উপভোগ করুন। যারা আসতে পারছেন না তারা অবশ্যই Akash Vrindavan Vlog YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা ফেসবুক পেজে রয়েছেন ফেসবুক পেজটা ফলো করে রাখেন। হরি বল। আরে বাপ রে বাপ, এত বড় বড় গাড়ি যাচ্ছে এদিকে। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে, পায়ের ব্যথা তো হচ্ছেই, হালকা হালকা কোমর ব্যথা হয়ে যাচ্ছে। এই সকাল থেকে এসে হাঁটতে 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 মানে আমরা কোথাও খুঁজে পাচ্ছি না। এখন মাত্র 7 নাম্বারে এসেছি, 5 নাম্বার থেকে 7 নাম্বার সেক্টরে এসেছি। তো এবার মনে হচ্ছে কুম্ভ মেলায় রয়েছি না। এখানে যে আখাড়াগুলো আছে, খালসাগুলো আছে, এদিকে দেখা যাচ্ছে। দেখুন, এ দেখুন, মানে মন্দিরের মতো লাগছে, যে এই মন্দির থেকে যে বিভিন্ন জায়গা থেকে মন্দির থেকে এখানে এসেছে, তাদের খালসা মানে আখাড়া লাগিয়েছে। তো আপনারা দেখুন, আমরা এখন প্রসাদের খুঁজে আছি, কোথায় প্রসাদ দিচ্ছে। তো জয় হো ভোলেনাথ কি জয়। সূর্য একবার উঠছে আবার ডুবে যাচ্ছে। তো আমরা এখন একটা বাবাদের, সাধুদের একটা জায়গায় এসেছি, যেখানে
जय महाकाल, आओ।
হাঁটতে হাঁটতে জীবন শেষ। আরে বাপ রে বাপ, বৃন্দাবন থেকে কি বলবো 20 ডাবল, 20 ডাবল বললে ভুল হবে, 50 ডাবল হবে বৃন্দাবন থেকে, এত বড় এরিয়া।
এটা কিন্তু বৃন্দাবনের মনে হচ্ছে।
আরে বাপ রে বাপ।
জয় জয় শ্রীরাম।
মহাপ্রসাদ তো ইসকনের থেকে মহাপ্রসাদ পেতে এখন লাইনে দাঁড়িয়ে আছি, দেখুন লাইনে দাঁড়িয়ে আছি। প্রসাদের কি ব্যবস্থা আছে সেটা আপনাদের ভিডিও লাস্টে বলবো আজকে ভিডিওর মাধ্যমে। এটা ওপেন রাস্তায় এখানে প্রসাদ দিচ্ছে লাইন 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 দিয়ে, এ দেখুন। और थोड़ा डाल दे, और थोड़ा सा। রাধে রাধে, গঙ্গা যমুনা সরস্বতী মাইয়া কি জয়। তো কোথায় বসে আছি আর কি করছি দেখুন, আপনারা একটু নজর দেখুন, দেখুন এ দেখুন মা গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গমে বসে আছি। উপরে রয়েছে ব্রিজ, আর নিচে বসে কি করছি দেখুন, এই দেখুন মহাপ্রসাদ পাচ্ছি, এখানে মহাপ্রসাদ পাচ্ছি যমুনার পাড়ে বসে বসে। কত দুর্লভ না, কখনো কল্পনা করতে পারিনি এইরকম পরিবেশের মধ্যে মহাপ্রসাদ পাবো। জয় হো রাধা রানী কি জয়, জয় হো। তো আপনারা মানসিকভাবে পান প্রসাদ, আমিও পাচ্ছি। সারা রাত ঘুমাইনি, ঘুম হয়নি, ঘুমের জায়গায় নেই, এখানে বসে বসে সময় কাটাচ্ছি। জয় হো, হরি বল, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আমাদের এখানে বসেছিলাম অনেকক্ষণ, প্রসাদ প্রসাদ পেয়েছি, একটু হরিনাম তো ধ্যান করেছিলাম। তারপর এখন অন্যদিকে যাই, আর মনে হচ্ছে না যে ঠান্ডা এখন আছে, মানে এত গরম লাগছে পুরো, মানে কি বলবো, সোয়েটার খুলে দিয়েছি, আর রোদের এত তাপ, মানে পুড়ে যাচ্ছে, বারবার টুপি পরে থাকছে, পিঠের মধ্যে গাড়ির মধ্যে রোদ লাগছে। আর দেখুন কত সুন্দর একটা অদ্ভুত জায়গায় দাঁড়িয়ে আছি। এই দেখুন যমুনা গঙ্গা সরস্বতী সঙ্গম, আর উপরে বড় ব্রিজ, দেখুন কত সুন্দর অদ্ভুত, আহা হা হা। দেখুন আপনারা দর্শন করুন ভালো করে, এ দেখুন কত সুন্দর অদ্ভুত দৃশ্য। রাধে রাধে, হরি বল। যাচ্ছে দেখুন কত সুন্দর ট্রেন, অরেঞ্জ কালারের, দেখুন পুরো সাপের মতো যাচ্ছে। দেখুন কত বড়, এটা এত বড় নেই, একটু আগে একটা ট্রেন গেছিল ওটা খুবই বড় ছিল। এ দেখুন রাধে রাধে। তো আপনারা সেকেন্ড পার্ট 2 দেখতে পাচ্ছেন। তো লীলা কথা আপনাদেরকে শোনাচ্ছি। মহাকুম্ভ কি? মানে কুম্ভ কিন্তু তিনটে কুম্ভ হয়। এক হলো অর্ধ কুম্ভ, যেটা 6 বছর পরে আসে, আর একটা হচ্ছে নর্মাল কুম্ভ, যেটা 12 বছর পরে আসে। আর আজকে এই প্রয়াগরাজে যে কুম্ভ হচ্ছে, এটা 144 বছর পর সেই মহাকুম্ভর সূচনা হয়েছে। আর এটা যেরকম একটা 12 বছর পর কুম্ভ আসে, সেরকম 12টা কুম্ভ যখন 12 বছর পর পর আসে, 144 বছর পরে আসে, সেটা হয় মহাকুম্ভ। তো এই মহাকুম্ভে কুম্ভ মানে কি? কুম্ভ মানে হলো কলস। যখন ভগবান, যখন দেবতা আর অসুরদের মধ্যে সমুদ্র মন্থনের সময় সে অমৃত কলস নিয়ে তারা ছিনাছিনি করেছিল, তখন সেই কুম্ভের, সরি, অমৃত রস এখানে পড়েছিল। এখানে শুধু নয়, প্রয়াগ, এলাহাবাদ, তারপর নাসিক, আরও দুই জায়গায় তিন জায়গায় হয়েছে, মানে আমাদের, হ্যাঁ, উজ্জয়ন, তো এরকম দু তিন জায়গায় হয়েছে। তো এইবার প্রয়াগরাজে মহাকুম্ভ হয়েছে। এই মহাকুম্ভতে বিশেষ মাহাত্ম্য হলো স্নান। এই কুম্ভতে যদি আপনারা এসে স্নান করতে পারেন, তাহলে আপনি অমরত্ব লাভ করবেন। আপনার যে দেহ, এ দেহ শেষ হয়ে যাবে, কিন্তু আপনি কখনো নরকগামী হবেন না। আপনি সিধা ভগবানের নিত্য ধাম লাভ করবেন। এই জন্য আপনারা কতই না কত পাপ করছেন, নিত্য নতুন পাপ করে যাচ্ছেন, জীবনে অন্তত একবার এই মহাকুম্ভতে এসে একবার ডুব লাগান, আর আপনার জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি হয়ে আপনি সিধা ভগবানের ধাম লাভ করুন। আর এখানে নাগা সাধুদের দর্শন হচ্ছে, অনেক মহান্ত সাধু বৈষ্ণব গুণের দর্শন হচ্ছে। তো এটা দুর্লভ, আপনারা যদি আসতে পারেন তাহলে সব থেকে মঙ্গল। আর যারা আসতে পারছেন না তারা Akash Vrindavan Vlog-এর সঙ্গে জুড়ে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভক্তগণ, আজকে এই কুম্ভ মেলার একটু মহিমা আপনাদেরকে শোনানোর প্রয়াস করেছি। এই মহাকুম্ভ স্নানের মহিমা তো আমার মতো ক্ষুদ্র জীব বর্ণনা করতে পারবো না, কিন্তু এটাই বলবো যে এখানে স্নান করলে আপনি অমরত্ব লাভ করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে। মহাকুম্ভ কি জয়।